আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আছি বর্তমানে ফরিদপুর সদর উপজেলার ফরিদপুর আলিপুর কবরস্থানে। বন্ধুরা, কবর পরকালের প্রথম ঘাঁটি। যে ব্যক্তি ভালো আমল করবে এবং আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য প্রস্তুতি নেবে, কবর তার জন্য বন্ধুত্ব ও আনন্দের ঘর। আর যে ব্যক্তি খারাপ আমল করবে এবং আল্লাহর আনুগত্যের ক্ষেত্রে ত্রুটি করবে, কবর তার জন্য ভীতি ও অন্ধকারের ঘর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কবর পরকালের প্রথম ঘাঁটি। কেউ যদি এখান থেকে মুক্তি পায় তাহলে পরবর্তী ঘাঁটিগুলো তার জন্য সহজ হবে। আর যদি কেউ কবর থেকে মুক্তি না পায় তাহলে পরবর্তী ঘাঁটিগুলো তার জন্য আরও কঠিন হবে। কোনো ব্যক্তি যখন মারা যায় তখন সে বরজখে প্রবেশ করে এবং পুনরুত্থান পর্যন্ত সেখানে থাকবে। ইরশাদ হয়েছে, এরপর যখন তাদের কারো মৃত্যু আসবে তখন সে বলবে, হে আমার রব, আমাকে ফিরিয়ে দাও, যাতে আমি যেগুলো রেখে এসেছি সেগুলোর ব্যাপারে নেক আমল করতে পারি। কখনো নয়, এটি একটি কথার কথা, সে তা বলবে। আর মানুষের পশ্চাতে রয়েছে বরজখ পুনরুত্থান পর্যন্ত। সূরা মুমিনুন আয়াত নং 99 থেকে 100। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেছেন, যদি এই ভয় না থাকতো যে তোমরা মৃতকে দাফন করবে না, তাহলে আমি আল্লাহর কাছে দোয়া করতাম যাতে তিনি কবরে যে আযাব আমি শুনতে পাই তা যেন তোমাদের শুনিয়ে দেয়। মুসলিম হাদিস নম্বর 7392। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায়ই এই দোয়া করতেন, হে আল্লাহ, আমি তোমার কাছে কবরের আযাব থেকে আশ্রয় চাই। বুখারী হাদিস 2822। এসব হাদিস থেকে কবরের আযাবের সত্যতা প্রমাণিত হয়। প্রশ্ন হলো, কী কী কারণে কবরবাসীরা আযাব ভোগ করবে? আল্লাহকে না চেনা, তার আদেশ অমান্য করা এবং গুনাহর কাজে লিপ্ত হওয়া কবরের আযাবের অন্যতম কারণ। আরও বলা যায়, কুৎসাকারী ও পরনিন্দুক, যে ব্যক্তি পেশাব করে থেকে উত্তমরূপে পবিত্র হয় না, মিথ্যুক, জিনাকারী, সুদখোর। এছাড়াও অনেকের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন। আল্লাহ আমাদের কবরের আযাব থেকে রক্ষা করুন। এই কবর কারোর জন্য হবে জান্নাতের বাগান, আবার কারোর জন্য হবে জাহান্নামের গর্ত। এই কবরের আযাব থেকে মুক্তি পেতে হলে আল্লাহ তাআলা কোরআনুল কারিমে যেটা এরশাদ করেছেন সেটা অবশ্যই আমাদেরকে মেনে চলতে হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে অবশ্যই চলতে হবে, তবেই আমরা কবরের আযাব থেকে মুক্তি পেতে পারবো। সর্বদা চেষ্টা করব সৃষ্টিকর্তা দেখানো পথে চলার জন্য।
যাতে কোনো ধরনের কোনো ভুলভ্রান্তি হলে সাথে সাথে তওবা করে আবার ফিরে আসতে পারি। অবশ্যই সেই প্রচেষ্টাই করবো ইনশাআল্লাহ। সৃষ্টিকর্তা আমাদের সবাইকে মাফ করুক। যারা কবরবাসী হয়ে গেছে, সৃষ্টিকর্তা তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক। আমি ফরিদপুর আলিপুর গোরস্থানে মাঝে মধ্যেই আসি। এখানে গেলে তাদের কথা চিন্তা করি, তারাও আমাদের মতো একসময় এই দুনিয়াতে কত রাজত্ব করছে, চলছে, আজ তারা কবরবাসী হয়ে গেছে। হায় আল্লাহ, আমাদেরকে সাবধান হতে হবে।